আজকে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা তারা কিন্তু ষড়যন্ত্র করেই যাচ্ছে। বিভিন্ন ছদ্মবেশীতে তারা ষড়যন্ত্রের বিস্তার করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব উদাহরণ, যখন স্বৈরাচারের পতন হলো, যেদিন পতন হয়েছে সেই দিন থেকেই কিন্তু ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন মন্দিরগুলো ভাঙছিল কারা বলে? ইসলামপন্থীরা কি মন্দির ভাঙছে?
না।
কথা বলেন? আলেম সমাজ, জামাত ইসলামী বা অন্য অন্য যারা ন্যায়ের পক্ষে কথা বলে, অন্য অন্য সংগঠন, তারা কি এই মন্দিরগুলো ভাঙছে?
না।
অমুসলিমদের বাড়িতে আঘাত করেছে। আঘাত করে মিডিয়াতে ভারতের যে র এর এজেন্ট আছে, রয়ের সদস্যরা বাংলাদেশে কাজ করেছে এবং তারা কিন্তু বাংলাদেশকে একটা বিধ্বস্ত রাষ্ট্র হিসেবে দেখতে চায়। বাংলাদেশকে তারা, ভারত, বিশেষ করে ভারতের রয়ের এজেন্টরা বাংলাদেশকে একটা পঙ্গু রাষ্ট্র হিসেবে দেখতে চায়। ভারতের সবসময় ইচ্ছা যে বাংলাদেশ আমাদের গোলাম হয়ে থাকুক। এইভাবে কিন্তু তারা চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। প্রথম দিনেই কিন্তু ষড়যন্ত্র, তার পরবর্তীতে আবার ষড়যন্ত্র করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন আবু সাইদের কবর জিয়ারত করতে এসেছে, সেই সময় অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই ছদ্মবেশী এই গোষ্ঠীটা তারা চেষ্টা করেছে শেখ হাসিনাকে আবার দিল্লি থেকে এনে বাংলার মসনদে বসানোর জন্য। কথা বলে ঠিক কিনা? কিন্তু ছাত্ররা সেটা বুঝতে পেরেছিল এবং তাদের এই ষড়যন্ত্রকে প্রতিহত করতে তারা সক্ষম হয়েছিল। সকলে বলেন সুবহানাল্লাহ। আজকে সেখানে বসে আছেন তিনি। আজকে যে ডম্বুরের বাঁধ 1993 সালে ত্রিপুরা রাজ্যের যে বাঁধ খোলা হয়েছে 1993 সালে, সেই বাঁধকে খুলে দেওয়া হলো আবার ইদানিং সময়। আজকে বাংলাদেশের মানুষ প্লাবিত হয়েছে, বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো মানবতার জীবন যাপন করতেছে বহু মানুষ। মানুষের ঘরবাড়িগুলো নষ্ট হয়েছে, মানুষের ফসলাদি সম্পদ এগুলো নষ্ট করে ফেলা হয়েছে। এইভাবে ষড়যন্ত্র তারা করতেই আছে। ডক্টর ইউনূস গত 2 দিন আগে তিনি ভারতের একটা সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, পিটিআই এর সাথে কথা বলেছেন। পিটিআই এর সংবাদ মাধ্যমের সাথে, মাধ্যমের লোকদের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন, তিনি ভারতে আসেন, চুপ করে বসে থাকুন, সেখান থেকে কোনো উস্কানিমূলক কথা বলে তার দোসররা যারা আমাদের বাংলাদেশে আছে, তাদেরকে উস্কেই করবেন না, সেখানে চুপ করে বসে থাকুন। এবং ইতিমধ্যে 60-70 প্লাস মামলা, কেস তার নামে হয়ে গিয়েছে, আন্তর্জাতিক আদালতেও কেস করা হয়েছে। তিনি যদি চুপ করে বসে থাকেন, সমস্যা হয় না, কিন্তু তিনি বিভিন্ন উস্কানিমূলক কথা বলবেন এবং বিভিন্ন আপনার সংবাদ মাধ্যমে সেগুলো প্রচার করা হচ্ছে। এবং এই দোসররা তারা যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা তো বাংলাদেশের মানুষ আমরা তো মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক নেই? এটা আমরা মেনে নিতে পারি না। আর সকল